এটা হচ্ছে ওরে বিহারের ইমিগ্রেশন সেন্টার। এটা হচ্ছে ওয়েটিং রুম। আর এই যে বড় দরজা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে সব কার্যক্রম হয়। আর বাইরে কী কী ধরনের নতুন নতুন আপডেট সবই কিন্তু এখানে দেওয়া আছে। এখানে এই যে মোবাশির শাহজাদ, যাদের পারমিটগুলো বাইর হয় এখানের মধ্যে কিন্তু এগুলো টাঙানো থাকে। এখানে একজন দেখতে পাচ্ছি নেপালি, এখানে গুরিং রিতেশ।
আর যেটা আরটিভি নিউজ তো সেটা ফেক হওয়ার কথা না। আর এখানে যেটা আরটিভি বেশিরভাগ যেটা মানে তুলে ধরার চেষ্টা করছে সেটা হচ্ছে ভিজিটরদের জন্য। এখন এখানে আসলে ওয়ার্ক পারমিট।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোম্পানি আসলে অনেকটা ভালো আছে। যখনই সুপারভাইজারকে বলি যে আমি নামাজে যাব মসজিদে, সে কিন্তু আমাকে 2-2.5 ঘন্টার জন্য ছুটি দিয়ে দেয়। আজকে অবশ্যই খুব 11:30টার দিকে বাইর হইছি, এখন 12টা 16 বাজে, এইমাত্র আসলাম। তো প্রায় আধা ঘন্টা 45 মিনিট এরকম লেগে যায় এখানে আসতে আসতে, আমি যেই জায়গাখানে মানে কাজ করি সেখান থেকে। আর আজকে দেখবো আমার TRC কার্ড পাই কিনা, যেহেতু এখানে আসছি। এই মসজিদের এই সাইডে মসজিদ, আর এইখানে আছে আমাদের অফিস, বিহারের অফিস আছে। এখান থেকে চেষ্টা করব নেওয়ার জন্য TRC। যদিও 19 তারিখের ডেট, আজকে আমি একটু ট্রাই করে দেখব, যদি পাই তাহলে তো ভালো। আর নামাজ পড়ে ওইদিকে ইমিগ্রেশন সেন্টারে যাব TRC card receive করার জন্য। জানি না আসছে কিনা। গত মাসের 19 তারিখে থেকে আর এই মাসের 19 তারিখ পর্যন্ত একটা ডেট আমাকে দেওয়া হয়েছে। আশা করি আজকে হয়তো পেতে পারি, আর যদি না হয় 19 তারিখে আমাকে আসতে হবে। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। নামাজ পড়ে আবার ইনশাল্লাহ দেখা হবে। বন্ধ নাকি খোলা তাও জানি না। আলহামদুলিল্লাহ, মসজিদ আসলে ওপেন আছে। মসজিদের ভিতরের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে ওরে দেয়া বিহারের ইমিগ্রেশন সেন্টার। এটা হচ্ছে ওয়েটিং রুম। আর এই যে বড় দরজা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে সব কার্যক্রম হয়। আর বাহিরে কি কি ধরনের নতুন নতুন আপডেট সবই কিন্তু এখানে দেওয়া আছে। এখানে এই যে মুবাশশির শাহজাদ, যাদের পারমিটগুলা বাইর হয় এখানের মধ্যে কিন্তু এগুলা টাঙানো থাকে। এই যে এখানে একজনের দেখতে পাচ্ছি নেপালি, এখানে গুরুং রিতেশ ওনার নাম। আরও আছে দিনওয়ার, এটাও নেপালি। আর এটা সিটিজেনশিপ পাকিস্তান, মুবাশশির শাহজাদ পাকিস্তান, নেপালি, নেপালি। এখানে অধিকাংশ নেপালিরাই, প্রচুর নেপালি আমি দেখতে পাচ্ছি এখানে। মরক্কো আছে একটা দুইটা। এটা হচ্ছে অফিসখানা। এখানে কি এটা নিয়ে যাব, এটা অসুবিধা নেই। আমি আসলে গেছিলাম কিন্তু পাই নাই, বলতেছে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ ইমিগ্রেশন সেন্টারে তাদের এখান থেকে যেটা বিতরণ করা হয় এখনো এখানে আসে নাই, বলতেছে আগামী শুক্রবারে আসার জন্য। আমি বললাম ঠিক আছে, তাহলে আগামী শুক্রবারে আবার দেখা হবে, এই আর কি। আর আরেকটা নিউজ আমি আসলে যেটা বাংলাদেশে আরটিভি নিউজে যেটা আমি দেখলাম, বাংলাদেশে 9টা দেশের যে ভিসা কার্যক্রম চালু হয়েছে, মানে যারা ভিএফএস গ্লোবাল হোক আর এম্বাসি হোক, যারাই মানে প্রতিনিধি আর কি আসছে কি না, আসলে এটা কতটুকু নিশ্চিত আমি বলতে পারতেছি না। আর যেটা আরটিভি নিউজ তো সেটা ফেক হওয়ার কথা না। আর এখানে যেটা আরটিভি বেশিরভাগ যেটা মানে তুলে ধরার চেষ্টা করছে সেটা হচ্ছে ভিজিটরদের জন্য। এখন এখানে আসলে ওয়ার্ক পারমিট ইস্যু হবে কিনা বা ওয়ার্ক ভিসা ইস্যু হবে কিনা তা আমি আসলে নিশ্চিত না। আর এই ভিডিওটা যদি আপনারা কেউ বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন রোমানিয়া এম্বাসিতে, এরকম যদি কেউ থেকে থাকেন, কাইন্ডলি আপনারা কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে কিন্তু জুলাইয়ের দিকে ওয়ার্ক পারমিট প্রচুর পরিমাণ ইস্যু হবে, 2025 সালের জুলাইয়ের দিকে, জুলাই এবং অগাস্ট এই দুইটা মাসে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হবে, এটা 100% নিশ্চিত, এটা 100-এ 100, 200% নিশ্চিত। এখানে ইয়ে হবে, ওয়ার্ক পারমিট প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট বের হবে।
ধন্যবাদ, এই ছোট্ট একটা ইনফরমেশন ছিল আপনাদের জন্য। আর আগামী শুক্রবারে ইনশাল্লাহ আবার দেখা হবে, হয়তো যদি TRC card পেয়ে যাই আবার দেখা হবে ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।